রুহুল কবির রিজভী উনি খুবই দক্ষ ইন্ডিয়ান প্রোডাক্ট পুরাতে। এর আগে আমরা দেখেছি উনি নিজের গায়ের চাদর পুড়িয়েছেন, স্ত্রীর শাড়ি পুড়িয়েছেন, এবার দেখলাম উনি ওনার বেডশিট পুড়িয়েছেন। মানে উনি ইন্ডিয়ান প্রোডাক্টগুলো পুরাতে খুবই দক্ষ, উনি মাঝে মাঝে এটা করে থাকেন। এটা উনি কেন করেন সেটা নিয়ে আমি আর আলোচনা করব না, আমি শুধু এতটুকু আলোচনা করব যে ইন্ডিয়ান যে আগ্রাসন, যেটা আমরা বলে থাকি ইন্ডিয়ান আগ্রাসন এমনভাবে চলছে, তো এই আগ্রাসন কি গত দুই মাসে, ছয় মাসে, এক বছরে? না, এটা তো দশকের পর দশক চলছে। এই আগ্রাসন যখন দশকের পর দশক, তখন তিনি কেন এই প্রোডাক্টগুলো কিনেছেন? তখন তিনি কেন ওনার বউয়ের জন্য ইন্ডিয়ান শাড়ি কিনেছেন, চাদর কিনেছেন? আবার আমার আর একটা প্রশ্ন মনে হলো, উনি সম্প্রতি যে বেডশিট পুরালেন, ইন্ডিয়ান আগ্রাসন যেটা দশকের পর দশক, ধরে নিলাম হয়তো ইনি দশকের পর দশক আগে এগুলো কিনে রেখেছিলেন। মানে রুহুল কবির রিজভী সাহেব কি তাহলে একটা বেডশিট পনেরো বছর বিশ বছর ব্যবহার করছিলেন? এবং একজন মানুষ একটা বেডশিট পনেরো বিশ বছর ব্যবহার করছেন, মানে ব্যাপারটা কেমন না, হয়তো এরকমই। তারপর উনি এনে সেটা পুড়িয়ে ফেলেছেন। মানে বিএনপির মতো একটা রাজনৈতিক দল, এত বৃহৎ, যাদের সমর্থক গোষ্ঠী রয়েছে, একটা প্রতিষ্ঠিত একটা বৃহৎ শক্তি, একটা রাজনৈতিক দলে এরকম প্রথম সারি নেতার কাছ থেকে এরকম অপরিপক্ক রাজনীতি আমরা কোনোভাবেই আশা করি না। আপনার তো রাজনৈতিক স্ট্যান্ডবাজি করার দরকার নেই। এগুলো করে আপনি কি বোঝাতে চান? এগুলো কি আপনার রাজনৈতিক পরিপক্কতার পরিচয়? এগুলো একেবারে অপরিপক্ক মস্তিষ্ক থেকে আসা বুদ্ধি ছাড়া, রাজনৈতিক চিন্তা চেতনা ছাড়া আর কিছুই না। রাগ, ঘৃণা, বিদ্বেষ রাজনৈতিকভাবে অন্যভাবে দেখাতে হয়, রাজনীতিকদের এভাবে দেখাতে হয় না। আপনার যদি রাগ, ঘৃণা, বিদ্বেষ আরও নানান কষ্ট জমা থাকে ভারতের প্রতি, আপনার অন্যভাবে দেখান। এগুলো কোনো পরিপক্ক একজন বর্ষিয়ান নেতার কাছ থেকে এগুলো আশা করা যায় না, কোনোভাবেই যায় না। এটা খুবই অপরিপক্ক এবং হাস্যকরী মনে হয়।